জন্ম নিবন্ধন কার্ড বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। জন্মের ৪৫ দিনের ভিতরেই জন্ম নিবন্ধন কার্ড করা বাধ্যতামূলক। এইটার কারণ হলো এখন এমন কিছু কাজ রয়েছে যেই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজগুলো আপনি জন্ম নিবন্ধন কার্ড ছাড়া করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমানে জন্ম সনদ দিয়ে কোন কোন কাজ আপনি করতে পারবেন এবং জন্ম সনদ ছাড়া আপনার কি কি সমস্যা হতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Welcome back. আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন এবং আপনি যদি বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করতে চান তাহলে অবশ্যই আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই, বর্তমানে কিন্তু বিকাশ একাউন্ট খোলা যাচ্ছে জন্ম সনদের মাধ্যমে। আপনার বয়স যদি ১৪ বছর থেকে ১৮ বছরের ভিতরে হয় তাহলে আপনি জন্ম সনদের মাধ্যমেই আপনার বিকাশ অ্যাকাউন্টে খুলতে পারবেন। খুব সহজেই মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি জন্ম নিবন্ধন অপশন সিলেক্ট করে আপনার জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার সাবমিট করে বিকাশ একাউন্ট খুলে ফেলতে পারবেন। অবশ্যই এর জন্য কিন্তু আপনার প্রয়োজন পড়বে ডিজিটাল জন্ম সনদ, তার মানে যেই জন্ম সনদ অনলাইনের মাধ্যমে ভেরিফাই করা যায় এমন একটি জন্ম সনদের মাধ্যমে কিন্তু আপনি বিকাশ একাউন্ট খুলতে পারবেন। যেমন আপনার জন্মের পর থেকে নিয়ে শুরু করে ১৮ বছর হওয়ার আগ পর্যন্ত আপনি কিন্তু প্রত্যেকটা স্টেপেই আপনার এই জন্ম সনদ প্রয়োজন পড়বে। যেমন আপনি যদি স্কুলে ভর্তি হতে চান তাহলে আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। আপনি যদি স্কুল থেকে বৃত্তি পেতে চান তাহলে আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। এছাড়াও আপনার যদি সন্তান থাকে তাহলে সেই সন্তানের জন্ম সনদ করতেও কিন্তু আপনার জন্ম সনদ প্রয়োজন পড়বে এবং আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য কিন্তু আপনার জন্ম সনদ প্রয়োজন পড়বে। তার মানে ১৮ বছর বয়স পর্যন্ত জন্ম সনদ আপনাকে তাবিজের মতো করে গলায় ঝুলিয়ে রাখতে হবে। এবার আসি ১৮ বছরের পরে। ১৮ বছরের পরে আপনি কিন্তু জাতীয় পরিচয়পত্র করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র ছাড়া কিন্তু ১৮ বছরের পরে আপনি কোনো কিছুই করতে পারবেন না। যেমন আপনি যদি পাসপোর্ট করতে চান জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনি যদি জমি রেজিস্ট্রি করতে চান জাতীয় পরিচয়পত্র লাগবে। আর এই জাতীয় পরিচয়পত্র করার জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। তার মানে জন্ম সনদ ছাড়া আপনি জাতীয় পরিচয়পত্র করতে পারবেন না। জাতীয় পরিচয়পত্র করার জন্য অবশ্যই আপনার প্রয়োজন পড়বে জন্ম নিবন্ধন বা জন্ম সনদ। এছাড়াও আরও বেশ কিছু কাজ রয়েছে, বিশেষ কিছু ক্ষেত্র রয়েছে যেখানে আপনাকে জন্ম সনদ ব্যবহার করতে হবে। সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলছি। বিবাহ নিবন্ধনের জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদের। সরকারি, বেসরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় নিয়োগদানের জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। ড্রাইভিং লাইসেন্স ইস্যুর জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। ভোটার তালিকা প্রণয়নের জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। জমি রেজিস্ট্রেশন করার জন্য আপনার জন্ম সনদ প্রয়োজন পড়বে। ব্যাংকের হিসাব খোলার জন্য আপনার জন্ম সনদ প্রয়োজন পড়বে। আমদানি রপ্তানি লাইসেন্স প্রাপ্তির জন্য আপনার জন্ম সনদ প্রয়োজন পড়বে। গ্যাস, পানি, টেলিফোন বিল, বিদ্যুৎ বিল সংযোগ প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু আপনার এই জন্ম সনদের প্রয়োজন পড়বে। বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আপনার প্রয়োজন পড়বে জন্ম সনদ। শিশু শ্রম প্রতিরোধের জন্য আপনার প্রয়োজন পড়বে এই জন্ম সনদ। এছাড়াও আরও বিশেষ কিছু কাজ রয়েছে যেখানে জন্ম সনদ ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না।
এবার আসি জন্ম সনদ ছাড়া আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে সর্বপ্রথম হলো আপনি জন্ম সনদ ছাড়া জাতীয় পরিচয়পত্র করতে পারবেন না। সেকেন্ড হলো জন্ম সনদ ছাড়া আপনি আপনার সন্তানের জন্ম সনদ করতে পারবেন না। তার মানে আপনার জন্ম সনদ না থাকলে আপনার সন্তানের জন্ম সনদ হবে না, আপনার সন্তানের জন্ম সনদ না হলে আপনার সন্তানকে সঠিক টাইমে আপনি স্কুলে ভর্তি করাতে পারবেন না। এছাড়াও 18 বছরের নিচে যদি আপনি পাসপোর্ট করতে চান, আপনি যদি অসুস্থ হয়ে যান, দেশের বাইরে যেতে চান, তাহলে কিন্তু আপনার পাসপোর্টের প্রয়োজন পড়বে। তখন আপনি যদি 18 বছরের নিচে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জন্ম সনদের মাধ্যমে আপনার পাসপোর্ট করতে হবে। সেই সাথে 18 বছরের নিচে থাকাকালীন সময়ে যদি আপনি জমি ক্রয় করতে চান তখনও কিন্তু আপনার এই জন্ম সনদের প্রয়োজন পড়বে, যেগুলো ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। একটা সময় ছিল যখন জন্ম সনদ কিন্তু হাতে লিখে দেওয়া হতো, শুধুমাত্র একটা কাগজ ছিল যেটার গুরুত্ব খুব একটা বেশি ছিল না। কিন্তু এখন জন্ম সনদ কিন্তু 18 বছরের আগে আপনার জাতীয় পরিচয়পত্রের মতো করে লেগে থাকে এবং 18 বছরের পরেও কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে আপনার জন্ম সনদ প্রয়োজন পড়ে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত শিশু জন্মের 0 থেকে নিয়ে 45 দিনের ভিতরে জন্ম সনদ করে ফেলা। এখন কিন্তু আপনি চাইলে অনলাইনের মাধ্যমে জন্ম সনদ করতে পারবেন। অনলাইনের মাধ্যমে জন্ম সনদের জন্য অ্যাপ্লিকেশন করে আপনি আপনার নিবন্ধকের কার্যালয়ে গিয়ে খুব সহজেই জন্ম সনদ করে ফেলতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.